আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আজকে কক্সবাজার ডে 2। তো যেরকম ঘুইরা ভালো লাগতেছে, মনটা একটু খারাপ, বাট মনটা কি যে জন্য খারাপ এটা ভিডিওর শেষে বলবো, এখন না বলি। তো এটা ডে 2 প্লাস কক্সবাজার এই ভিডিওর মানে যেই ভিডিও ব্লগ যাই হোক, এটার পার্ট 2 আজকে। কারণ আমি এত বড় ভিডিও আসলে সবাই অপছন্দ করেন, এই জন্য আমি ভিডিওগুলো আসলে পার্ট বাই পার্ট দিতেছি যাতে এটা সবার ভালো লাগে। আর আমি মোটামুটি আপনার পাটুয়ার ট্যাগ, বিজিবি চেকপোস্ট এগুলো পার হয়ে তারপর ভিডিও শুরু করতেছি। সেটার সবচেয়ে বড় রিজন হলো ইনানি পাটুয়ার ট্যাগ পর্যন্ত রাস্তার সংস্কার কাজ চলতেছে, আর এত পরিমাণ অটো আর সিএনজি, আপনার মন চাইতেছিল না যে ভিডিও করি বা ব্লগ করি। তো তারপরে এখন মোটামুটি একটা ভালো পরিবেশ আইসা, ভালো একটা রাস্তায় আইসা আর কি ভিডিওটা স্টার্ট করলাম। তো আমাদের সাথে দুইজন অ্যাড হয়েছে, আমার কাজিন একটা আর একটা যাইতেছি, কারণ টেকনাফ আমি বাইক দিয়ে এখনও যাই নাই, এমনিতে গেছি। তো টেকনাফ যাওয়ার অনেক ইচ্ছা ছিল বাইক দিয়া, তো আজকে ইনশাল্লাহ রওনা দিছি। দেখি টেকনাফ যায় একটা ব্রিজের জন্য যাইতেছি, মানে ব্রিজ বলতে একটা পুরানো জেটি ঘাট মনে হয়, আমি জায়গাটা এখনও বুঝতেছি না, ম্যাপে যাই দেখতে পাবো। টেকনাফ যায়, টেকনাফ এখনও 40-50 কিলোর মতো আছে। তো মোটামুটি এই কারণে আসছি যে টেকনাফটা আমিও দেখি, আপনাদেরও দেখাই। আর মেরিন ড্রাইভ তো মোটামুটি সবার পরিচিতই। আর মেরিন ড্রাইভের আসলে অ্যাকচুয়াল ভিউটা ড্রোন ছাড়া ওরকম হয় না, ড্রোন ভিউ ছাড়া। বাট আমি তো গরিব, আমার তো ড্রোন নাই, বা ব্লগিং মানে প্রপার ব্লগিং করার মতো যে অ্যাক্সেসরিজ বা গ্যাজেটস লাগে কিচ্ছুই আমার ওইরকম নাই। জাস্ট একটা গোপ্রো আর ফোন দিয়া বাকিটুকু চালাই নিই আর কি। তো আপনারা সাপোর্ট করলে যদি সামনে ওরকম কোনো সাপোর্ট পাই বা ওইরকম আগাইতে পারি বা ইন্সপায়ার হই, তাহলে হয়তো কেনা হবে অ্যাক্সেসরিজ গ্যাজেটস, যেটা দিয়ে আপনাদের মানে ভিডিওগুলো আমি আরও ভালোভাবে আপনাদের সামনে শো করতে পারবো, আরও সুন্দরভাবে। তো কথা না বাড়ায় আগাই, আগায়া তারপর আপনাদের ইয়া করি, দেখাই, আমিও দেখি, কারণ আমার এই যে এই দিক দিয়ে বাইক দিয়ে আসা হয় নাই। রাস্তাগুলো যত যাইতেছে ততই ভালো লাগতেছে।
তো আমরা আপনার ইনানি বিচ, পাটুয়ার টেক এগুলো পার হইয়া মানে সামনের দিকে যাইতেছিলাম, মোটামুটি 30-35 কিলো গেছি মানে কক্সবাজার থেকে। কারণ আমাদের প্ল্যানই ছিল যে কক্সবাজার আইসা এর পরের দিন আমরা টেকনাফটা কাভার করব। টেকনাফ বলতে কক্সবাজার থেকে টেকনাফ রোডে যা পড়বে দেখার মতো জায়গা, এগুলো সব দেখবো, ঘুরবো ফিরবো, আড্ডা দিব। তো এরকম প্ল্যান ছিল। তো সকালে ঘুম থেকে উঠাই আমরা 11টার দিকে কি 10:30টার দিকে বের হয়ে গেছি। কারণ আকাশও ছিল মেঘলা মেঘলা, যে বৃষ্টিরও একটা ভয় পাইতেছিলাম। আর আসলে এই ভিউটা মিস করতে চাইতেছিলাম না, কারণ আমাদের টাইম কম, আমরা থাকবোই 3 দিন। তো আরও ঘোরার জায়গা আছে, ওগুলো আপনারা দেখবেন আস্তে আস্তে। তো বের হয়ে গেছি, বের হয়ে যাওয়ার পরে এই যে দোতলা বাসটা দেখে আসলে আমি অন্যরকম একটা সারপ্রাইজ হয়ে গেছি। আর এটা আমি আগে ভিডিওতে দেখছি বা পিকচারে দেখছি, এটার আসলে ফিল অন্যরকম। দোতলা একটা বাসে বইসা বইসা খাইতে আর সমুদ্র আর পাহাড় একসাথে দেখতে আসলে ফিলটা অন্যরকম। নেক্সট টাইম কক্সবাজার আসলে আমি এটা অবশ্যই উঠবো। তো যেটা বলতেছিলাম, টেকনাফের দিকে যাইতেছিলাম, কারণ কক্সবাজারের অ্যাকচুয়াল সৌন্দর্য দেখতে গেলে আপনার পাটুয়ার টেক, মানে বাইক দিয়ে গেলে পাটুয়ার টেক পার হওয়ার পর, কারণ এতটুকু পর্যন্ত ক্রাউড থাকে রাস্তায়, অনেক সিএনজি, অটো, বাইক চালানো অনেক টাফ হয়ে যায়। তো এই জন্য আর কি মানে কক্সবাজার ছাইরা ওদিকে যাইতেছিলাম, কারণ যে টেকনাফ আমার যাইতে হইব, টেকনাফ কিছু জায়গা দেখছি, এগুলো আমার দেখতেই হবো। এটা কক্সবাজার যাওয়ার আগে আমার প্ল্যানে ছিল যে আমি এই জায়গাগুলো যাব, এই জায়গাগুলো মানে আমি দেখবো আপনার। তো মোটামুটি 50-60 কিলো চালানোর পর মানে যে ভিউটার জন্য আমি মানে অপেক্ষা করতেছিলাম অনেকক্ষণ পর, ওটার কাছাকাছি চলে আসছি। আমি মেনলি আসলে এই রাস্তায় আসার আরেকটা কারণ হইলো টেকনাফ অ্যান্ড কক্সবাজারের মাঝামাঝি একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়টার নাম আমি সঠিক জানি না, ওটা হয়তো হলিউড পাহাড় বা টাইটানিক পাহাড়, এরকম কিছু একটা নাম। নাম যদি কেউ যাই না থাকেন কমেন্টসে জানায় দিন। তো আসলে এইটাই মেন ইয়া, ওই দূর থেকে পাহাড়টা দেখা যাইতেছিল, আর আকাশটা ছিল মেঘলা, ওয়েদারটা ছিল আমাদের মানে ওয়েদারটা অনেক ভালো ছিল, যে ওয়েদারটা আমি পছন্দ করি আর কি অ্যাটলিস্ট মানে সবশেষে। তো বৃষ্টিরও একটা ভয় পাইতেছিলাম, কারণ এই মাঝামাঝি আসলে এই রাস্তাটা যারা গেছে তারাই জানে যে আসলে ছাউনির জন্য দাঁড়ানোর ইনস্ট্যান্ট কোনো ব্যবস্থা পাওয়া যাইব না, অনেক রাস্তা ফাঁকা। আর মোটামুটি 50-60 কিলো গেলে টেকনাফের আগে তো পুরোটাই ফাঁকা, দুই সাইডে সুপারি গাছ, পাহাড়, আর এক সাইডে জাউ গাছ আর সাগর। তো সব কিছু মিলে একটু ভয়ে ভয়ে আগাইতেছিলাম, আর প্লাস এর রাস্তাটা এনজয় করতেছিলাম, কারণ আপনার ইনানি পর্যন্ত, পাটুয়ার টেক পর্যন্ত বাইক চালায় শান্তি পাইতেছিলাম না। ওই যে বললামই তো একটু আগে যে রাস্তা অনেক ভাঙা, সংস্কার কাজ চলতেছে, তার উপরে এত অটো আর এত সিএনজি। আমার মনে হয় কক্সবাজারের এরিয়াতে যেই পরিমাণ সিএনজি, আর সিএনজি তো কমই এরিয়াতে, বাট যেই পরিমাণ অটো আর অটোরিকশা, এটা পুরো বাংলাদেশে কোনো সিটিতে নাই। তাছাড়া আসলে এইবার যে আমি আমার আরও খারাপ লাগছে, বিশেষ করে চিটাগাংয়ের পর থেকে, বাইপাস শুরু হওয়ার পর থেকে আমার মনে হইতেছে এত অটো রাস্তায় আর সিএনজি, মানে ওরা বাসরেও সাইড দেয় না। তো সব কিছু মিলে আসলে অনেক অসুবিধায় রাইড করছি। আর এই যে দেখতেছিলাম এক সাইডে সমুদ্র, এক সাইডে পাহাড়, আসলে এই ভিউটার জন্য আমার মেরিন ড্রাইভে যাওয়া, মানে দুইটা একসাথে আমার মনে হয় কক্সবাজার ছাড়া বাংলাদেশে কোনো জায়গায় আপনি পাবেন না, যে একসাথে এক সাইডে সমুদ্র, এক সাইডে পাহাড়। আর এই কক্সবাজারের যে বিচগুলা, মেইন বিচগুলা, ওগুলা তো পানিগুলা ঘোলা থাকে, বাট এই পানিগুলা সেন্ট মার্টিনের পানিগুলো যেরকম সবুজ, মানে দেখলেই নামতে মন চায়, এই পানিগুলা ছিল সেম। তো সবশেষে টেকনাফের কাছাকাছি চলে আসছি আমরা, ওই পাহাড়টার সাইড দিয়ে আসছি, কিছু পিকচার তুললাম, ভিডিও করলাম। মানে আমি আসলে ট্রিপে গেলে নিজের হয়তো 10% পিকচারও তুলি না, আর তুললেও সেটা বাইকের সাথেই থাকে, সিঙ্গেল তুলি না, কারণ ভাই বাইক নিয়ে ঘুরতে গেছি, বাইক দিয়েই তুলবো। তো বাইকেরই ছবি, এই ছবি, তারপর ভিডিও এগুলো বেশি বানানো হয়। আসলে এইটাই মনে হয় বাইকের প্রতি একটা বাইকের ভালোবাসা। নিজের ছবি অত তোলে না, ফোন, আমার ফোন ক্যামেরা দুইটাই বাইকের ভিডিও আর ছবি। তো এই যে মোটামুটি টেকনাফের কাছাকাছি চলে আসছি, কারণ এই টেকনাফের কাছাকাছি গেলে আসলে রাস্তার ভিউটা এরকম পাবেন যে এক সাইডে ক্লিয়ার সমুদ্র আর বাম সাইডে পাহাড়ের র ভিউ। তো আসলে এই সৌন্দর্যটা বা এই ভিউটা দেখার জন্যই হয়তো আসছি। এই যে দেখেন ডাইন সাইডে সাম্পানগুলো দাঁড়ানো, এগুলো লাগতেছিল আরেক রকমের সুন্দর। সবাই যারা বাইক নিয়ে গেছে সাইডে বাইক রেখে সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আসলে এই জায়গায় মানে ক্রাউড আমার পছন্দ না। তো এই টেকনাফ আসলে আসলে এরকম ফাঁকা সুন্দর বিচ, সবুজ পানি, মানে সব কিছু মিলে আসলে অন্যরকম একটা ফিল দেয়, যেটা। তো মেরিন ড্রাইভের একটা ভিডিও নিলাম আমার রাইড করার সময়, কারণ মেরিন ড্রাইভের আসলে যে বাতাস বা যে ফিলটা আসলে এটা ভিডিওতে কিছু হইলেও বোঝা যায়। তো এই জন্য একটু ভিডিও করলাম, কারণ আমার <laughs> মানে ভিডিওতে আমার ফেস বা আমার ইয়া দেখাই যায়। তো ওই যে পাহাড়টা, মানে হলিউড না টাইটানিক, যেটা আপনাদের বলতেছিলাম, তো পাহাড় এই জায়গায় দাঁড়ায় আসলে একটু দাঁড়াইলাম, এই পাশ ওই পাশ দুই পাশে দেখলাম, আসলে মানে দেখার মতো জায়গা আর কি। তো আমি যারা বাইক নিয়ে অ্যাটলিস্ট কক্সবাজার যাবেন বা কক্সবাজার থেকে ওই এরিয়া থেকেই ঘুরে চলে আসেন, তাদের বলবো একটু রেস্ট নেওয়া লাগে, একদিন দুই দিন রেস্ট নেওয়া, একদিন টেকনাফ মাস্ট ভিজিট করবেন। অ্যাটলিস্ট টেকনাফ না গেলেও টেকনাফ 0 কিলো পর্যন্ত যান, মানে টেকনাফের ভিতরে যাওয়ার দরকার নাই। আমি কিছু ভিতরের জায়গা দেখাবো একটু পরেই, তো ভিতরে যাওয়ার দরকার নেই অ্যাটলিস্ট, মানে যে মেরিন ড্রাইভটা দেখেন শেষ পর্যন্ত। আর যদি আমার মতো ওয়েদার পান তাহলে তো ফ্যান হয়ে যাবেন, আর কোনো সময় মিস করবেন না। তো ওইটাই আসলে দুইটা পাহাড়, মানে যে দুইটা পাহাড় পাবেন, মানে দুইটা বলতে কি পাহাড়, ছোট ছোট পাহাড় মিলে বড় পাহাড় হয়, এইটাই জাস্ট বড় ছিল। আর এর আগে কিছু পাহাড় দেখছি, কয়েকটা পাহাড়ের কম্বিনেশন একটা পাহাড় হয়েছে। তো এই পাহাড়গুলো আসলে সুন্দর লাগতেছিল, বাট এটা আরও ভরা বর্ষায় যদি যাইতাম আরও সুন্দর লাগতো, সবুজ থাকতো। কারণ এখন তো শীতের শেষে, মানে মাত্র গরমের দিন চলে আসছে, মানে আসেও নাই প্রপার, কারণ বৃষ্টি তো হইতেছেই কয়েকদিন ঢাকা মাত্র, ঢাকা বা ঢাকার বাহিরে। আমরা যে সময় কক্সবাজার ছিলাম ঢাকার বাহিরে, মানে ঢাকায় বৃষ্টি হইতেছিল।
ওই জায়গায় হইতেছিল না, ওই দিন অনেক মেঘলা ছিল, তারপরেও বৃষ্টি পাই নাই, মানে আকাশ অনেক মেঘলা ছিল। আর আমি আপনাদের দেখাইতেছিলাম যে সমুদ্র, সাম্পান, পাহাড় সব কিছুর কম্বিনেশন আসলে কেমন হয়। ক্যামেরাতে আসলে অনেক ভিউ ওরকমভাবে দেখা যায় না, যেহেতু ওয়াইড অ্যাঙ্গেল। তো আসলে নিজের চোখে দেখার শান্তি অন্যরকম। আর এই জায়গায় ঢেউগুলো আমার কাছে কেন জানি বড় লাগতেছিল, পানিগুলো একটু শার্প, পরিষ্কার, একটু সবুজ সবুজ টাইপের, মানে সেন্ট মার্টিনের পানি যেরকম হয়। তারপরে এগুলো ঘুইরা গেলাম টেকনাফ, ওই যে আমি একটা বললাম না আপনাদের। তো যাওয়ার পথে আসলে এই জায়গায় মানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম দেখার জন্য যে কি হয়, মানে মনে হইতেছে সব জায়গায় যাইতেছে এরকম পানি, আবার একটু পরপর দূরে সাদা। তো সব কিছু মিলে মানে কনফিউজ ছিলাম। আবার রাস্তাটা ছিল কিরকম জানি, মানে লবণাক্ত পানি পড়লে রাস্তা যেরকম হয় আর কি, রাস্তাটা একটু স্কিডি ছিল, আমরা একটু সাবধানে রাইড করতেছিলাম। আর সরি আপনাদের আমার ভয়েস ওভার দিতে হইতেছে, কারণ আমার মাইকের যে তারটা আসলে বাইক একটু স্পিড হইলে মানে 70-80-র উপরে উঠলে ইয়াটা লুজ হয়ে যায়। কারো বয়ার একটা মাইক্রোফোন আর কি। যদি কারো কাছে ভালো কোনো মাইকের মানে গোপ্রোর সাথে ব্লগিং সেট আপে থাকে আমাকে সাজেস্ট করবেন, কারণ এটা নিয়ে আমি অনেক প্যারা খাই, আমার অনেক ফুটেজে আপনার ইয়া নাই, মানে এটা নিয়ে অনেক প্যারা খাই। তো যেটা বলতেছিলাম রাস্তাটা স্লিপি, যে আল্লাহ বাঁচাইছে বৃষ্টি হয় না, বৃষ্টি হইলে এই রাস্তায় চালাইতে খবর হয়ে যেত। এই যে দুই সাইডে লবণ, মানে এরা এই সাইডের মানুষের জীবিকায় আসলে যে লবণ উৎপাদন আর হইলো শুটকি। শুটকিটা ওই কক্সবাজারের ডাইন সাইডে যে নাজিরার টেকের দিকে আপনাদের দেখাইলাম আগের পার্টে। আর এই জায়গায় হইলো লবণ, শুধু লবণ আর লবণ। সামনে আপনাদের দেখাইতেছি যে লবণের স্তূপগুলো কত বড়, কত মানুষ কাজ করে, কিভাবে করে, এগুলো আমি সামনে দেখাইতেছি। বাট এই জায়গায় দুইটা সাইড, মানে মোটামুটি রাস্তা চালাইছি 5 থেকে 6 কিলোমিটার। এই 6 কিলোমিটার দুই সাইড পুরাটাই মানে যতটুকু দেখা যাইতেছে জাস্ট লবণ আর লবণ। তো এদিকে মানুষের জীবিকা এরকম। তারপর আর কি নিজে একটু স্টোরি নিলাম, যেহেতু আসলে ফেসবুকে দিতে হয় বা ইয়া করি। তারপরে যে ব্রিজটা আসলাম, এটা হলো শাহপরীর দ্বীপ, এই যে হাতের বামে এই দ্বীপটা। আর এই ব্রিজটা হলো পুরানো জেটি ঘাট, মেবি এই জায়গা থেকে আগে হয়তো সেন্ট মার্টিনের লঞ্চ ছাড়তো, বাট এখন মনে হয় এটা অকেজো হয়ে পইরা থাকায় আপনার এটা একটা টুরিস্ট প্লেস বা ওরকম বানাইছে। আমাদের থেকে 20 বা 30 টাকা পার বাইক নিছে, পার্সন না পার্সন হয়তো 10 টাকা করে। অটো যায়, মানে যে যেমনে যায় আর কি। তো আবার এটা যে একদম খোলা ওপেন তাও না, নেভি কোস্ট গার্ড ওনারা পাহারায় আছে, মানে এটা ব্যালেন্স করে আর কি, কারণ মানুষ তো ফাঁকা জায়গা পাইলেই এক একজনের কুমতলব থাকে। তো আসলে এটার ভিউটা অন্যরকম লাগতেছিল, একটা ব্রিজের উপর দিয়ে যাইতেছি, পানির উপর দিয়ে, তাও নিজের বাইক। আর ঠিক একটু সামনেই মায়ানমার, একটু সামনেই, মানে আমাদের এই নাফ নদীর অর্ধেক সীমানা, অর্ধেকের থেকে কম আপনি ম্যাপে ঢুকলে দেখতে পারবেন বাংলাদেশের, আর অর্ধেকের বেশি মিয়ানমারের। তো আসলে সব কিছু মিলে অন্যরকম একটা ফিলিংস, অস্থির লেভেলের বাতাস ছিল।
আমরা যে পৌঁছেছিলাম দুপুরে। যদি এই জায়গায় বাতাস না থাকতো আর আকাশ এরকম সুন্দর মেঘলা না থাকতো, আমাদের খবর হয়ে যেত রোদ্রে। তো আসলে আমাদের এবার ট্রিপটার ম্যাক্সিমাম ঘুরাই ফেভার করছে, জাস্ট হাতে ব্যথাটা ছাড়া। তো হাতে ব্যথা আসলে হুট করে হয়ে গেছে, কিছু করার নাই। তো আসলে এইটাই আপনাদের দেখাইতেছিলাম, বা এই যে এখন আপনাদের দেখাইতেছি, একটু দাঁড়াইলাম, মানে ছবি তুললাম, ভিডিও করলাম, কইরা দাঁড়ায়া আর কি আপনাদের একটু দেখাইলাম। তো এখন কাজ হইলো এই জায়গা থেকে টেকনাফ যাব, টেকনাফ যা তরমুজ খাবো, ডাব খাবো, কারণ ট্যুরে গেলে ম্যাক্সিমাম আমি ডাব বা ফল ফ্রুটস এগুলোই বেশি খাই। আর তরমুজ আর ডাব তো বুঝেনি এই গরমের দিন কতটুকু উপকারী। তো ঘোরা শেষ করে চলে যাব, কারণ এই জায়গায় মোটামুটি অনেকক্ষণ সময় ছিলাম। আবার একটু ভয় করতেছিল যে বৃষ্টি নামার আগে যেতে হবে, কারণ বৃষ্টি নেমে গেলে রাস্তাটা তো দেখলেন মাত্র যে লবণের গাড়ি যাইতে যাইতে রাস্তাটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো এই কারণে মানে ওদের বলছি যে তাড়াতাড়ি কর, আমরা একটু আগে আগে বাইরেই। আর তাছাড়া সেই সকালে বের হয়েছি, তো মোটামুটি দিন শেষ। আসলে ঘুরতে গেলে আমি কক্সবাজার আর যেই জায়গায় যাই ঘুরতে, আমি ঘোরার উপরেই থাকি। আমি ওই যে রুমে শুয়ে থাকি শুধু রাত্রে, তাছাড়া না, এটা আমার ইয়া। তো এই যে দেখেন আপনাদের যেটা বলতেছিলাম লবণের স্তূপ, দেখেন কি পরিমাণ। আমাদের এই জায়গায় যেমন বালুর গদি, পাথরের গদি, ইট খোলা যেরকম না, লবণ এরকম মানুষ দেখেন স্তূপ দিয়ে রাখছে। পরে আর কি এই জায়গায় একটু কথা বললাম, কথা বললে দেন দেখি বৃষ্টি হয়েছে হালকা, রাস্তায় হালকা হালকা বৃষ্টি হয়েছে, বেশি না। তো এত ইয়া করি নাই যে বৃষ্টি হয়েছে আস্তে ধীরে চালায় যাই, অত স্পিডিং করি নাই, কারণ বৃষ্টি ওইরকম হয় নাই, হালকা হয়েছে। মানে বেশি বৃষ্টি হইলে হয়তো চালাইতে পারতাম না রাস্তাটা, আসলে হয়তো ক্যামেরা এরকম বোঝা যায় না। বাট যে লবণের যে ইয়াগুলা, ওই জায়গায় রাস্তাগুলো বেশি খারাপ, কারণ এই জায়গা থেকে ডিরেক্ট কাঁচা লবণগুলো উঠে, এগুলো না পরে প্রসেসিং হয়ে আসে। তো এখন মেরিন ড্রাইভটা একটু শৃঙ্খল হয়ে গেছে, কারণ বিজিবির চেকপোস্ট আগের মতো করা নাই, মানে একটু এখন অন্যরকম। তো আর কি, এই যে যেহেতু ঘোরা শেষ চলে যাই। এদিকে ওই লবণগুলো আপনাদের আবার দেখাইতেছিলাম যে দুইটা সাইড লবণ, মানে ইয়া মানে সব কিছু মিলে অন্যরকম। এটা আমি প্রথমে চিন্তাই করতে পারি না লবণ, দেখি একটু পর পর সাদা জমায় রাখছে একটা খেতে, ওটা লবণ, মানে আমি এটা বুঝতেই পারি না। পরে না কথা বইলা ইয়ে করে এই রাস্তাটার ভিউটা বর্ষায় কিরকম আসবে একটু চিন্তা করেন তো। দুই সাইডে পানি, মানে ওই যে মিঠামইনের একটা ফিল দিয়ে দিবে এই জায়গায়। মোটামুটি রাস্তাটা লম্বা আছে, রাস্তাটা অনেক সুন্দর। জাস্ট লবণ না হয়ে দুইটা সাইডে পানি হইলে কি হইতো, জিনিসটার কত সুন্দর হইতো। তো ভরা বর্ষায় যদি আমি যাই কোনো সময় কক্সবাজার, আমি এই রাস্তাটা মাস্ট ভিজিট করবো। আর যারা টেকনাফ, তো এই সেই রাস্তা, <clears throat> এই যে একটু দেখাইলাম যে আপনার ওই যে দুই সাইডে লবণ, বললাম যে রাস্তাটা আসলে পানি হইলে দুই সাইডে বর্ষাকালে কতটা সুন্দর লাগবে। এই রাস্তায় কিছু ক্লিপ নিলাম যে দেখা যাক বা দেখি আসলে এমটিটা যা লাগতেছিল।
তো টেকনাফ ওই যে শাহপরীর দ্বীপ আমাদের ঘোরা শেষ, এখন ওই টেকনাফ 0 কিলোতে যাব। ওই জায়গায় মানে আসতে সময় তরমুজ দেখে আসছি আর ডাব, সেটা দেখে অনেক লোভ লাগছে। তো এই যে শেষের রাস্তাটা দেখেন, রাস্তার কি অবস্থা। আমার জুতা, কালো জুতা পরছি, জুতা পুরা শেষ, পা নামাইলেই শেষ। আসলে যেই ধুলা উড়ে মানে বাইক থাকতেই চায় না, আবার পিলিয়ন সহ আমি তো বুঝতেছিনি। বাইকের উপর ওই দিন অনেক প্রেশার গেছে, সামনে আরও দেখতে পারবেন, কারণ আগলা বালিতে বাইক চালাইতে তো বুঝতেছেনি, বাইকের টেবিলের আওয়াজও বের হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি। তো এই যে এতটুকু মানে কয়েকশো মিটার রাস্তা খারাপ, তো এতটুকু রাস্তা খারাপ রাস্তা চালানোই যায় ওরকম একটা ভিউ দেখতে, এরকম জেটি ঘাট বা মানে সব কিছু মিলে আর কি। তো এখন প্ল্যান ওই যে জিরোগুলোতে যাবো, কারণ আসতে সময় দেখে আসছি ওই জায়গা থেকে অ্যাড্রেসও জিজ্ঞেস করে আসছি। আসলে টেকনাফের ভিতরে তো অত চিনি না, তো ভিতরে মোটামুটি ভালোই ঢুকছি 7-8 কিলো। তো আসলে ওই দিনের ওয়েদারটা বললামই তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখন তো আমাদের আর কোনো কাজ নাই, কারণ টেকনাফ ঘোরা শেষে এখন কাজ আছে আসলে ইয়ে যাইতে হইব, পাটুয়ার টেকের একটু আগে যাইতে হইব, বিচে নামবো। কারণ বাইক নিয়ে কক্সবাজার আসছে, আর কক্সবাজার বিচে যদি না নামে আসলে হয় না, কিছু ছবি না তুলি, কিছু স্মৃতি না রাখি তাহলে হয় না। তো এই যে বাজারে চলে আসলাম, তো এই যে বাজার চলে আইসে এখন মানে যা দাম দর করার এখন করব এই আর কি, তারপর পরেরটা পরে দেখা যাবে।
ভালো কোনগুলা? ওয়ালাইকুম আসসালাম। ভালো কোনগুলা?
একটা মামা আমি গুলা দিচ্ছি, আপনারা কে টাকা দিয়ে যত টাকা মন যত টাকা মন চায় অত টাকা দিয়ে।
না না, তার আগে দাম বলেন। না না মন না, দাম বলেন।
না মামা আগে কান টাকা দিতে হবে না, আপনারা আগে কান
না দাম বলেন আগে। না না আগে দাম, আগে দাম বলেন, দাম বলেন, দাম বলেন আগে। কত করে দাম বলেন?
120 টাকা দেন।
লাল হইব একদম।
লাল হইব, লাল হইব আঙ্কেল, লাল মিষ্টি গ্যারান্টি।
এই দাঁড়ান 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 দাঁড়ান, দেখতো কি কয়
120 টাকা। এই মার 120।
দেখুন,
খারানুরু
দেখছি দেখছি কি হচ্ছে। লাল না সাদা?
লাল এটা
সাদা। লাল দেন, লাল দেন, পুরা সাদা।
সমস্যা নাই, সমস্যা নাই
কাকা মধু তুইব
আঙ্কেল, এবার 8-10 টাকা বাড়াই দিয়ে এটা বড়টা দিচ্ছে আপনাকে,
আরে যে সাদা করেছে, আগে লাল করেন।
বড়টা দিচ্ছে আঙ্কেল, দেখেন না আপনার টেলিগ্রাম দেখেন না,
হ্যাঁ যেটা লাল, এটা লাল হয়েছে।
বড়টা দিচ্ছে যে ওটা কিন্তু আমি 150 টাকা বিক্রি করবো, আপনারা আমি 8-10 টাকা বাড়াই দিচ্ছে বলছি যে মাত্র 10 টাকা।
মধু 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 ওই কি রে মধু মধু হইছে মধু রে মধু
হ্যাঁ
মধু দেখে দেখেন কতটি পিস করন যায় দেখেন,
খাইয়ে দেখেন মিষ্টি কেমন, মিষ্টি কেমন দেখেন আঙ্কেল।
পিস করেন, ছোট ছোট পিস করেন। এই হলো তরমুজ।
তো টেকনাফ 0 কিলোতে আসার সময় একটু আড্ডা দিলাম সবাই, বসলাম মোটামুটি। ওই ইয়া থেকে কক্সবাজার থেকে টেকনাফ অলমোস্ট 90, মানে আমরা গেছি অলমোস্ট 100 কিলো, কারণ 0 কিলোই 87 কিলোর মতো কক্সবাজার থেকে। তো টায়ার্ড হয়ে গেছিলাম আসলে, পিলিয়ন সহ রাইড করছি পুরো রাস্তা। তো কারণ পিলিয়ন তো ঢাকা থেকে নিয়ে আসিনি, ওরা বললামই তো ভিডিওর প্রথমে যে ওরা বাস দিয়ে আসছে দুইজন, এক ফ্রেন্ড এক কাজিন। কারণ নিজেরও প্যারা লাগে, ওরাও আসলে বাইকে বসতে পারে না, আসলে বাইকে পিছনে এত লং টাইম বসা যায় না, অন্যরকম একটা পেইন লাগে। এটা আমি নিজে একটু বসলেই পেইন লাগে, তো আর যে বসে তার তো কেন আপনি সিঙ্গেলি বাইক চালাইলে এটার একটা ফিল আছে। এটা আসলে ট্যুরের মানে পিছনে ব্যাগটা বাঞ্জি কোট দিয়া বাইদা ট্যুর দেওয়ার একটা মানে ট্যুরার একটা ফিল আছে আর কি, লুকস আসে। তো যেটা বলতেছিলাম যে টেকনাফ ঘোরা শেষ, এখন যাইতেছি আপনার ইসে পাটুয়ার টেক পার হইয়া বাইরে আগে আমার জায়গাটা মন নাই, একটা ব্রিজ আছে না জেটি ঘাট, যেটা দিয়ে আসলে সবাই ওই যে মানে লাস্ট যে এই টেকনাফ থেকে তো আর ইয়া চলতো না, অফ করে দিছিল। এই জেটি ঘাট থেকে আপনার সেন্ট মার্টিন ডিরেক্ট ইয়া চলতো, লঞ্চ চলতো। তো এই জায়গায় কিছু মানুষ দেখছি বইসে আছে রাস্তার পার, বাইক পার্ক করে, তো এরা ছবি টবি তুলতেছিল, মানে এটার ফিল অন্যরকম। ওই দিন ওয়েদার বললামই তো মাশাআল্লাহ অনেক ভালো ছিল, তো সবাই ঘুরে মজা পাইছে। আর বিজিবির চেকপোস্টগুলো এখন আর আগের মতো ওইরকম অ্যাক্টিভ নাই, অ্যাক্টিভ নাই অবশ্য অ্যাক্টিভ আছে নাই যেরকম না, আমাদের এক জায়গায় ধরছিল ঢাকা শুই না, হয়তো চেকিং একটু কমই করছে। আর আসলে লোকাল পোলাপানকে অনেক চাপে রাখে, কারণ যত ক্রাইম যত মানে যে ইয়া টিয়া পাচার এরা ওরাই করে, কারণ বাইরের মানুষ তো এটা করবো না, চিনবো না, বুঝবো না। তো অনেকেই গাড়ি নিয়েও এই রাস্তায় বাইক নিয়েও। তো এই যে এই জায়গাটা আসলে বলতেছিলাম, এই জায়গাটা আসলে অন্যরকম একটা সৌন্দর্য। সাম্পানগুলো এগুলো হয়তো উঠাইছে রিপেয়ার করার জন্য, বাট উঠানোর কারণে আসলে এটার যে সৌন্দর্য আসলে অন্যরকম একটা লেভেলে নিয়ে গেছে। তো এগুলো আসলে এই শেষ রাস্তায় পাওয়া যায়, কক্সবাজার থেকে টেকনাফ যাইতে সময় এই শেষ রাস্তায় পাওয়া যায়, কারণ এটা আবার মাঝামাঝি নেই। আমি লাস্ট 2018-তে পাইছিলাম এগুলো ইনানি, এখন ওই দিকে আর দেখা যায় না। তো এগুলো দেখতে হলে আপনার টেকনাফের দিকে আসতে হবে। এখন কথা না বাড়ায় যে আগাই, আমাদের টাইম শর্ট।
তো ফাইনালি সমুদ্রের পাড় চলে আসছি, এখন পিছে যাব। সাথে পিলিয়ন আছে, এক গিয়ারে যেতে হবে, সাইকেল যেতে কষ্ট হবে, কিচ্ছু করার নাই, তো যেতে হবে, এটাই কথা। অন্য কেউ আসতে পারলে নাকি জানি না, আমি I am lucky. একটু ঘুরাই আপনাদের, ঘুরায় দেখাই সমুদ্রের পাড়টা। সমুদ্রের পাড়ে ঘোরার মজাই আলাদা।
তো বাইক নামাইতে দেখলেনি তো খবর হয়েছে, কারণ ওই সবসময় এই যে রাস্তার সাইডগুলোর যেই নামানোর যে জায়গাগুলা, এগুলা আসলে অনেক ইয়া থাকে, মানে শুকনা থাকে বালিগুলো, আর অনেক গাড়ি বাইক নামে তো জায়গাগুলো এবড়ো খেবড়ো হয়ে থাকে, কিছু করার নাই। তো এই আসলাম যে একটু বিচটা আপনাদের ঘুরে দেখাই, যদিও দেখানোর কিছু নাই, তারপরও আসলে নয়তো পরিপূর্ণতা পাবে না এই ভিডিও। তো এই জন্য ঘুরতেছে, অনেক মানুষ এই ব্রিজের নিচে আসতেছে। এই ব্রিজটা হওয়ার পর আসলে এই জায়গাটা অনেক ফেমাস হয়ে গেছে। মানুষ সমুদ্রের পাড়ে আইসা যে সময় জেটি ঘাটটা দেখে, এটা অ্যাকচুয়ালি কিন্তু জেটি ঘাট, এটা দিয়া সেন্ট মার্টিন যায় এখন শিপ দিয়া মানুষ। তো ওই জায়গায় অনেক মানুষ ছিল, ছবি টবি তুলতেছিল। আমরা আসতে আসতে আমাদের 3টা 3:30টার মতো বাজছিল ওই দিন। তো এখন মানে সবাই এই জায়গায় সন্ধ্যা পর্যন্ত থাকার প্ল্যান। তাছাড়া অনেক ভাই ব্রাদার আসছে ঢাকার বাইরে থেকে, ঢাকা থেকে, ওদের সাথেও দেখা করব। অনেকেই আসছে, কিছু করার নাই, সবার সাথে আড্ডা ফাড্ডা দিব এই চিন্তা করে আসলাম যে এই জায়গায় একটু টাইম স্পেন্ড করে যাই। সাথেরগুলো পাগল হয়ে যাইতেছিল, ছবি তুলবো। তো এর ভিতরে আসলে বালিতে পার্কিং করার, অনেকে বাইক পার্ক করতে পারে না, ফালায় দেয়। তো এই আপনাদের একটা ট্রিক্স দেখাইতেছিলাম, মানে ট্রিক্সটা হইলো লাইক বার্ন আউট যেরকম করে না, এরকম ব্রেকটা ধইরা একটু চাক্কাটা মানে একটু হাই অ্যাক্সেলেটার দিয়া চাক্কাটা একটু ঢুকলে 2-3 ইঞ্চি ঢুকার পর জাস্ট সাইড স্ট্যান্ডে নাইমা দিলে বাইক আর পড়বে না। তো আমি সমুদ্র পার গেলে এটা করি, তো এটাই আপনাদের মানে শো করার ট্রাই করতেছিলাম। তো এইটাই, এইভাবেই যদি পার্ক করেন তাহলে আর সমুদ্রের পার বাইক পড়ার কোনো চান্স নেই। যে দেখেন দাঁড়ায় গেছে বাইক। তো আইসে একটু বিচে নামলাম, বিচে দু একটা ক্লিপ নিলাম, কারণ বিচের পার দিয়া বাইক চালানোর ফিলটা আসলে অন্যরকম। তো ক্লিপ নিছি যে দেখা যায়, মানে দেখি এমটি নিয়ে বিচের পার চালাইতে আসলে কীরকম লাগে, মানে এটার সাইড লুকটা কি আসে, কতটুকু অ্যাগ্রেসিভ লুকস আসছে খেলে দেখছেন। কারণ এমটি তো এমনি ওর লুকসই অ্যাগ্রেসিভ, ফ্রন্ট যান, রেয়ার যান, ব্যাক যান, সাইড ভিউ যান, সব কিছু মিলে। তো আসলে ওই টাইমে মনে হয় 4টা 5টা বাজতেছিল, সূর্য নাইমা যাইতেছিল, মানে সন্ধ্যার কাছাকাছি। তো আমরা যেহেতু সূর্যের অপোজিটে, এজন্য মানে
তো আমাদের বিচের পার ছবি টবি তোলা শেষ, ভিডিও করা শেষ। কিছু ভাই ব্রাদার আসছে কক্সবাজার, তো ওদের সাথে দেখা হইলো, দেখা করলাম। তো এখন ডিরেক্ট হোটেল, কোনো এনার্জি নাই, কারণ 2-3 ঘন্টা হাইস্ট রাত্রে ঘুমাইছি, ওইটা দিয়েই আজকে সারাদিন চলতেছি। আজকে যদি ভালো ঘুম হয়, আসলে কক্সবাজার আসলে বন্ধু বান্ধব নিয়ে আসলে, ভাই ব্রাদার নিয়ে আসলে আসলে ঘুম হয় না। তো মানে ঘুমাইতে গেলে ডিস্টার্ব করে, মানে দুষ্টামি করে আর কি, আর কিছু করার নাই। বলে যে কক্সবাজার কি ঘুমানোর জন্য আসছোস, তো এরকম আর কি, এটা কিছু করার নাই, মাইনা নিছি। তো আজকে হাতে যেহেতু ব্যথা পাইছি, এখন যে মেডিসিন নিবো, নিয়ে ঘুমায় পড়বো। আজকে মনে হয় না কোনো ডিস্টার্ব করবে, এটাই ঘুমাই।
তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হইতেছে কালকে। আজকে আর কোনো অ্যাক্টিভিটিস নাই, তো কালকে ডে 3-তে দেখা হচ্ছে। Bye bye.